নিজস্ব প্রস্তুতকারক হচ্ছে আমাদের গোডাউন দেখতে পাচ্ছেন, হাজার হাজার পিস এখানে কলম রেডি হচ্ছে।
ওকে,
এটা হচ্ছে বুটিক্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কলম
আচ্ছা, প্রতিটা পেটি থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন শুধুমাত্র থ্রি পিস মেলা থেকে।
থ্রি পিস না পাইকারি, এখানে কোনো খুচরা হবে না, সম্পূর্ণ পাইকারি,
ওকে দেখেন, এই যে দেখেন।
ফুল, এইগুলা বুকে আর প্যানেলে কাজ থাকবে,
সম্পূর্ণ পেটি পেটি স্টক করা আছে দেখেন, সবগুলো স্টক করা, একদম কম, একদম চিপ প্রাইস না,
আচ্ছা, সবই কি ভাই একদম কম দামে দিয়ে দেবেন ভাই? এই যে দেখেন আরেকটি কালেকশন
একদম পিওর কটনের, এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কাপড় হচ্ছে।
ভিউয়ার্স ফ্যাক্টরি থেকে দেখিয়ে দেবো আজকে।
হ্যাঁ, এগুলো কাপড়গুলো একদম পিওর কটন, একদম প্যাকেটিং হচ্ছে দেখতে পাচ্ছেন, হাজার কালেকশন প্যাকেটিং হচ্ছে, স্টক হচ্ছে।
এই যে দেখেন,
প্রত্যেকটা গুলো ক্যাটালগ আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্র্যান্ডের এরকম গুলো হাজারো কালেকশনের ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে পাবেন।
ওকে, প্রতিটি মালের ক্যাটালগ এরকম পেয়ে যাবে, চারটি করে কালার হবে। ভিউয়ার্স আপনারা বিজনেস টিভির পক্ষ থেকে কিন্তু দুই পিস নেওয়ার সুযোগ দিচ্ছে।
একদম নিউ কালেকশন, এগুলো আমার দোকানে চলে যাবে কালকের ভিতরে, এগুলো পেয়ে যাবেন আপনারা।
লক বই সেটআপ,
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করা থাকবে সুতা।
সুতার কাজ করা থাকবে, অল ওভার সুতার কাজ।
সেম টু সেম প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। শুধু হচ্ছে এত পুরো প্রোডাক্ট দেখানোর সময় আমাদের এটা আমাদের জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করে এখানে, একদম নিউ কালেকশন, অর্ধেক দামে ইন্ডিয়ান দেশি সম্পূর্ণ অর্ধেক দামে পাবেন আমাদের কাছে।
এই যে দেখেন, আচ্ছা ওকে ওকে, পেটি পেটি এরকম বাঁধা আছে, অর্ধেক দাম পেয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো চলে আসলাম একদম থ্রি পিসের ভাই খাজানা ভাই, তো এখান থেকে ভিউয়ারদের কি অফার দিচ্ছেন ভাই আজকে?
জি ভাই, সুবর্ণ সুযোগ আছে আমাদের, প্রত্যেকটা প্রাইস প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে এবং কি আমাদের কাছ থেকে অনলি থ্রি পিস মেলা থেকে সুযোগ আছে, দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। অনলি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ আছে।
ওকে, যত কালেকশন দেখি সমস্ত জায়গা থেকে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু ডিসকাউন্ট, তাই তো ভাই?
জি ভাই, সুবর্ণ প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে।
ওকে
আমাদের কাছে আছে জমজম Pakistani master copy lawn, Indian original Indian product গুলো আছে, আর আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশীয় বুটিক্স আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, আপনারা নিজেরা হচ্ছে একমাত্র প্রস্তুতকারক, তাই তো ভাই?
জি, আমাদের আমরা একমাত্র প্রস্তুতি কারণ সারা বাংলাদেশের ভিতরে সব থেকে চিপ প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ও ঢাকা ইসলামপুরের যে কোনো কোম্পানি হোক, যে কোনো প্রোডাক্টই হোক, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে কম পাচ্ছেন। যে কোনো প্রোডাক্টে পাঁচশো থেকে তিনশো টাকা কম আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু থ্রি পিস মেলা থেকে পেয়ে যাবেন এবং প্রতিটি প্রোডাক্টে কিন্তু আপনারা তিন থেকে চারশো পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি, অ্যাভেলেবেল যে কোনো প্রোডাক্ট নিলে আমাদের দুই চারশো টাকা এমনিতেই ডিসকাউন্ট করা থাকবে।
ওকে, আর ভাইরা এত কম দেওয়ার কারণ হচ্ছে ভাইরা নিজেরা হচ্ছে mother wholesaler।
Only mother wholesaler, যারা হোলসেল নেবেন শুধুমাত্র যোগাযোগ করবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে এসে আসলে পায়ে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা।
ওকে ওকে ভাই, তাহলে আজকে বললেন যে ডিসকাউন্ট দিচ্ছেন এবং মাত্র দুই পিস নিয়ে বিজনেস করার সুযোগ ভাই, সে মালগুলো কোথায় ভাই ভিউয়ারদেরকে দেখান তো ভাই।
জি জি ভাই, এই যে ভাই হিউজ পরিমাণ আমাদের মালের কালেকশন গুলো আছে। আমাদের এই যে দেশীয় সাদাবাহার গুলো, পাকিস্তানি মাস্টার কপি সাদাবাহার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন hundred percent quality full, hundred percent quality full.
Okay, hundred percent quality full.
এইগুলো বুকে আর প্যানেলে কাজ থাকবে, বুকে আর প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা, বুকে প্যানেলে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার ভাবে কিন্তু কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, চমৎকার ভাবে কাজ করা থাকবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এখানে যা দেখতেছেন আমাদের সেলোয়ার গুলা, ওড়না গুলা, দুপাট্টা গুলা
ওকে, এবং অন্যায় কিন্তু দুনো পাশে কাজ করা থাকবে এবং ফুললি ফুল পাঁচ হাত কিন্তু নামাজ একটি দোপাট্টা হবে।
নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নাই থাকবে নামাজি ওড়না, হাতের নাগালে, একেবারে হাতের নাগালে সীমিত প্রাইজের ভিতরে পেয়ে যাবেন এই সব প্রোডাক্ট গুলো।
ওকে, আর এইগুলার প্রাইস তো ভাই দিচ্ছেন একদম হাতের নাগালে। ওকে, দেখেন ভিউয়ার্স ভাইরা কিন্তু দাম বলে না, এই জন্যই ভাইরা হচ্ছে মাদার হোলসেলার।
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, এটার কালার প্রত্যেকটা সেটে কালার হবে চারটা করে।
ওকে,
এখান থেকে চাইলে আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দুই পিস করে নিতে পারবে।
দুই পিস করে নিতে পারবে।
জি, দুই পিস করে নিতে পারবে অনলি শুধু আপনার ভিডিও দেখে আসলে, চার পিসের থেকে
ওকে ভিউয়ার্স, বিজনেস টিভির পক্ষ থেকে কিন্তু আজকে সুবর্ণ সুযোগ থাকছে, যে কোনো সেটিং পেটি থেকে মাত্র দুই পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
আমাদের হিউজ পরিমাণ। জি ভাই,
এবং আপনাদের এখানে তো প্রতিদিন আপডেট আপডেট নতুন নতুন কালেকশন হবে, তাই তো ভাই?
জি ভাই, প্রতিনিয়ত আমাদের লেটেস্ট কালেকশন নামে হিউজ পরিমাণ ডিজাইন আমাদের শুধু থ্রি পিস মেলায় পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন আরেকটি কালেকশন, খুবই
এটা চিরনের কাজ করা থাকবে অল ওভার, নিচে প্যানেলে চিরনের কাজ করা থাকবে এবং কি আমার প্যান্টটাও কাজ করা থাকবে, প্যান্টেও কাজ করা থাকবে।
ওকে। আচ্ছা, এই দেখেন সেলোয়ার কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
প্রাইস গুলো থাকবে হাতের নাগালে।
ওকে, এই যে সেল,
ওড়নাগুলো হবে পাঁচ হাতি নামাজি ওড়না, সাইডে থাকবে লেজার কাট করা।
ওকে কাট আউট করা এবং কিন্তু ভিউয়ার্স টার্সেল থাকবে, তাই তো ভাই?
জি ভাইয়া,
ওকে, এগুলোতে কালার আছে কতগুলো ভাই?
প্রত্যেকটার কালার সেটিং চারটা করে, আপনার ভিডিও দেখে আসলে ভাই দুইটা করে নিতে পারবে। প্রত্যেকটা কালার সেটিং হবে চারটা করে।
ওকে, প্রতিটি মালে চারটি করে কালার হবে। ভিউয়ার্স আপনারা বিজনেস টিভির পক্ষ থেকে কিন্তু দুই পিস নেওয়ার সুযোগ দিচ্ছে, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স থ্রি পিস মেলা, এবং পাইকারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন তিন থেকে চারশো টাকা কিন্তু কম।
থ্রি পিস মেলা। আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
ওকে, দেখান তো ভাই মালগুলো দেখেন তো, কিছু কিছু কালেকশন খুলেই দেখেন। এই প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ আছে, তাই তো ভাই?
প্রত্যেকটা মালে ক্যাটালগ বই সেটআপ,
এই যে দেখেন,
original hundred percent Indian.
okay, original hundred percent Indian. হ্যাঁ, ওকে, এইগুলা প্রাইস তো ভাই থাকছে হাতের নাগালে।
হ্যাঁ ভাই, হাতের নাগালে।
ওকে, অন্যান্য শোরুম থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা থ্রি পিস মেলায় পেয়ে যান পাঁচশো টাকা ডিসকাউন্টে পাইকারিতেই। এই যে দেখেন,
ওড়নাগুলো হবে পাঁচ হাতি নামাজি ওড়না, পাটি ওড়না থাকলেও পাঁচ হাতি নামাজি ওড়না দেওয়া থাকে। আর প্রত্যেকটা সাইডে লেজার কাট করা থাকবে, প্রত্যেকটা সাইডে লেজার কাট করা থাকবে এবং কি সুবর্ণ সুযোগ আছে থ্রি পিস মেলা।
ওকে,
ইন্ডিয়ান বিপুলের আরেকটা কালেকশন নিউ ভলিউম, এই যে ইন্ডিয়ান অল ওভার কাজ করা থাকবে, বডিগুলো
আচ্ছা এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করা থাকবে, সুতার কাজ করা।
সুতার কাজ করা থাকবে, অল ওভার সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন এইগুলা ওড়নায় কি কাজ করা থাকবে ভাই?
ওড়নাগুলো থাকবে অল ওভার কাজ করা, সাইডে কাট আউট করা থাকবে এবং কি অল ওভার কাজ করা থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, ওড়না, ওকে ওকে, পাঁচ হাতে নামাজ ওড়না হবে।
আমি তো অনেক প্রোডাক্ট দেখালাম, এখন প্রোডাক্ট দেখাবে আমাদের বড় ভাই, সেও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে চাচ্ছে নিউ আপডেট কালেকশন নিয়ে আমাদের বড় ভাই আসলো, ইমরান ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো আপনি এবার কি ধামাকা দিবেন ভিউয়ার্সদেরকে?
বলো, আজকাল আমাদের দোকানটা পুরোটাই ধামাকা, মানে আমাদের থ্রি পিস মেলার নাম হচ্ছে ধামাকা।
ওকে, পুরা দোকানে ধামাকা।
যে কোনো প্রোডাক্ট অফার পাচ্ছেন দুশো তিনশো চারশো, যে কোনো প্রোডাক্ট ইন্ডিয়ান বলেন পাকিস্তানি দেশি, প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট তো পাচ্ছেনই।
ওকে
এবং সারা বাংলাদেশে দশ হাজার টাকা প্রোডাক্ট কাটাগুলো পেয়ে যাচ্ছেন। আপনার যে আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি,
ওকে, দশ হাজার টাকা মাল নিলে কিন্তু ভিউয়ার্স থ্রি পিস মেলায় দিচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, আর আমাদের কাছে কোনো সারা ইসলামপুর থেকে যে কোনো প্রোডাক্টে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা অনায়াসে কম পাচ্ছেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বলে দেবো, এবং আপনি যাচাই করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আরেকটা হচ্ছে আমাদের যেটা ছয়টা কালার চারটা কালার, সেখান থেকে আপনি ভেঙে তিন পিস দুই পিস করে প্রোডাক্ট নিতে পারবেন অনায়াসে। আর আমাদের কোনো যে কোনো প্রোডাক্ট দেখবেন হিউজ পরিমাণ কালেকশন এখানে ভরা আছে স্টকে,
ওকে ওকে, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স থ্রি পিস মেলায় কালেকশন সবই কিন্তু থাকছে আজকে ধামাকা অফারে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, তাই তো ভাই?
ধামাকা অফারে। হ্যাঁ, আর আমাদের কোনো প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট হয়। ইন্ডিয়ান যেটা দেখাবো সম্পূর্ণ অরিজিনাল দেখতে পাচ্ছেন, এলিনা, হ্যাঁ সাদা বাহারের এলিনা, এটা একটা দেখাইছি, আমি আরেকটা দেখাই দিই আপনার সুবিধার জন্য, যেহেতু কাস্টমারকে আমি অনেকটা বুঝাতে পারিনি, আমি বোঝানোর জন্য দেখাই।
ওকে, আচ্ছা, অবশ্যই
এগুলো তো পার্টি কালেকশন, যারা পার্টি কালেকশন চাচ্ছেন কমের ভিতরে নিয়ে বেশি লাভ করে বেচার জন্য, সে তাদের জন্য সেই ভিডিও সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো খুচরা হবে না, সম্পূর্ণ পাইকারি যারা আছে তাদের জন্য দেখতে পাচ্ছেন সম্পূর্ণগুলো আপনার গর্জিয়াস রূপে কাজ করা।
পার্টি কালেকশন হ্যাঁ ভাই। ওকে দেখেন, এই যে দেখেন,
এগুলো হচ্ছে পার্টি কালেকশন।
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু থাকবে কাজ করা, তাই তো ভাই?
এগুলো করলাম খুচরা বাজারে মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার সেল হচ্ছে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র অর্ধেক দামে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
ওকে, খুচরা বাজার থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা থ্রি পিস মেলায় পেয়ে যাবেন মাত্র অর্ধেক দামে।
হ্যাঁ, এগুলো করলাম সম্পূর্ণ ফোর পিস কালেকশন থাকবে এবং অন্য থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাটওয়ার্টে কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুললি বয় ওনাটা দেখতে পাচ্ছেন, বিশাল আকার ওনা থাকবে, ফুল ওনা কাটওয়ার্টে, প্লাস আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে না, এটা কোনো মিনিমাম এটা সিকোয়েন্স করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, ওকে ওকে, সিকোয়েন্স করা থাকবে।
পাঁচটা চারটা করে কালার রয়েছে, আপনি চাইলে দুটো করে প্রোডাক্ট এখানে নিতে পারবেন, দুটো দুটো নিতে পারবেন।
ওকে, চাইলে দুইটাও নিতে পারবে ভাই।
হ্যাঁ, আর আমরা ম্যাক্সিমাম যেহেতু গরম চলে আসছে, আমাদের ম্যাক্সিমাম সাদা বা যেগুলো কটনের সেগুলো চাহিদা অনেক, প্রাইসও কমে পাচ্ছেন, মিনিমাম এগুলো নিয়ে একটা চার থেকে পাঁচশো টাকা লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন অনায়াসে।
ওকে, আজকে কিন্তু ধামাকা থাকছে, সেল করতে পারবেন।
হ্যাঁ, আমাদের কোনো হিউজ পরিমাণ কালেকশন, জমজম বলেন, পাকিস্তানি মাস্টার কপি বলেন, ইন্ডিয়ান বলেন, দেশীয় সব কোনো আইটেম আমাদের কাছে পাবেন।
ওকে, সমস্ত ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবে।
আমি এখন যেটা দেখাবো, হ্যাঁ পেয়ে যাবেন এখানে। আমি আজকে দেখাবো, এটা দেখাবো সম্পূর্ণ সাদা বাহারের কালেকশন, একদম পিওর কটনে, এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন,
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিউয়ার্স গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ভাইদের সব থেকে। এবং দেখেন কাপড়টা কি চমৎকার।
একদম pure cotton, hundred percent guarantee. যদি বানানোর পর উঠে যায় কালার কস্ট, সেটা হলো আমরা রিটার্ন করে দেবো কাস্টমারকে। আর প্যান্ট থাকবে বরাবরের মতো আড়াই গজ, আর অন্য থাকবে বরাবরের মতো একদম ফ্রি সাইজ, যেটা আড়াই পাঁচ হাত নামার জন্য আপনি চাইলে মেপে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, বা ওকে ওকে এক আচ্ছা ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু মেপেও নিতে পারবেন, তাই তো ভাই?
চারটা করে কালার থাকবে, হ্যাঁ চারটা করে কালার থাকবে, আপনার চাইলে মাত্র দুই পিস নিতে পারবেন।
ওকে
এগুলো সম্পূর্ণ সাদা বারের কালেকশন। এগুলো প্রাইস হলো, যেটা অরিজিনালটা প্রাইস মিনিমাম দুই থেকে বাইশশো টাকা প্রাইস, সেটা আমরা অ্যাজ it প্রোডাক্টটা দিচ্ছি মাত্র অর্ধেক দামে। আর সেগুলো সেম টু সেম প্রোডাক্টে পাচ্ছেন আমাদের কাছে, শুধু হচ্ছে ডিফারেন্সটা হচ্ছে প্যাকেটের, প্যাকেটটা দেবে ইন মানে অরিজিনাল, আমরা দেবো একটা ডুপ্লিকেট প্যাকেট দিব, সেম প্রোডাক্টে পাচ্ছেন আমাদের কাছে অর্ধেক দামে।
ওকে, অর্ধেক দামে দিচ্ছি। এই যে দেখেন, ওকে,
সেটা নিয়ে আপনি অনায়াসে মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা অনায়াসে লাভ করে সেল করতে পারবেন। এটা হচ্ছে ফুল লোনা দেখতে পাচ্ছেন, ফুল লোনা কলম করে কাজ করা,
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা। ওকে, আমার থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো হবে আরো গর্জিয়াস কিন্তু।
আরো গজে। আর প্রত্যেকটা ওড়নাগুলো আপনার টার্সেল থাকবে প্রত্যেকটা ওড়নাতে।
ওকে, প্রতিটি ওড়নায় কিন্তু ভিউয়ার্স টার্সেল থাকবে।
হ্যাঁ, এগুলো গুলো চারটে করে কালার দেখতে পারেন, চারটে করে কালার থাকবে, মাত্র দুই পিস আপনি নিতে পারবেন, চাইলে আপনি ফুল সেটও নিতে পারবেন। আর এটা হচ্ছে আমি বুটিক্সের একটা কালেকশন দেখাবো।
আচ্ছা,
আমাদের বুটিক্সের কোন অ্যাভেলেবেল, মোট কথা হচ্ছে আমাদের বুটিক্স বলেন, জমজম, পাকিস্তান, প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে
ওকে, আপনাদের এখানে তো প্রতিদিন আপডেট আপডেট কালেকশন হবে, তাই তো ভাই?
প্রতিদিন আপডেট। মোট কথা আমাদের কাছে প্রতিদিন হচ্ছে আপডেট কালেকশন প্রতিদিন।
ওকে,
এটা হচ্ছে বুটিক্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোলাম বডিতে আপনার কাজ করা আছে, নেকের ভিতরে খুব পিটানো কাজ করা এবং ফুললি বডি গোলাম ডিজিটাল প্রিন্ট করা আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ফুল ব্যাক পোর্শন গোলাম সেম প্রিন্ট করা থাকবে এবং সেলোয়ার কলাম আড়াই গজ দেওয়া আছে এখানে, অন্য কলাম বরাবরের মতো পাঁচ হাত এবং ফুল অন্য কলাম কাজ করা।
ওকে,
ভাই আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে, এত পরিমাণ প্রোডাক্ট কলাম দেখানোর সময় আমাদের কাছে নাই।
অবশ্যই আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিই ভিউয়ার্স থ্রি পিস মানে আপনারা কি পাবেন। যারাই নিতে চাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইসলামপুর চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের তো সবাই চলে আসছে, অবশ্যই আপনারা প্রোডাক্ট না নেন আমাদের শপটা ভিজিট করে যান, অসংখ্য কালেকশন দেখে যান কি পরিমাণ কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। আর কোয়ালিটি সম্পূর্ণ কথা হচ্ছে আমাদের কোয়ালিটিটা কিরকম পাচ্ছেন।
অবশ্যই।
হ্যাঁ এটা হলো আরেকটা বুটিক্স কালেকশন।
ওকে, বুটিক্স কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই আমি আসলে এত প্রোডাক্ট দেখাতে পারবো না, আমি বুটিক্স কথা দেখে আমাদের কিছু জমজম সেক্টর আছে, আমি জমজম কিছু কালেকশন দেখাই দেবো।
ওকে,
এটা হলো বুটিক্স আইটেম, এটা হচ্ছে সম্পূর্ণ বুটিক্স আইটেম যেগুলো আমার নিজস্ব দেশীয় কালেকশন।
দেখেন ভাই। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করে, এখানে নেকটা খুব সুন্দর করে কাজ করা থাকবে এবং প্যানেল গুলো খুব সুন্দর করে কাজ থাকবে।
ওকে
এটা গুলো বিশেষ আকার হচ্ছে এটা প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন এগুলো, আর এগুলো একদম পিওর কটনে পাচ্ছেন। এবং অন্য হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
ওকে, এইগুলো হচ্ছে নিজেরাই হচ্ছে আপনারা প্রস্তুত করেন, তাই তো ভাই? আচ্ছা,
আর এটা হচ্ছে ফুল ওনা দেখতে পাচ্ছেন একদম পিওর কটনের। আর এগুলো প্রাইস করলাম ভাই একদম হাতে নাগালে পাচ্ছেন, নিয়ে মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা অনায়াসে আপনি বেচতে পারবেন।
অবশ্যই, মানে ভিউয়ার্স আপনার পরিকল্পনাও করতে পারবে না।
সেক্ষেত্রে আপনার হ্যাঁ আর সেক্ষেত্রেও আমার কাছে চার থেকে পাঁচশো টাকা অনায়াসে লাভ থাকবে। আর ভাই আমাদের বললাম ভাইয়া ইন্ডিয়ানের অসংখ্য কালেকশন আছে, দেখা দিতেছি আমি আমরা তো ক্যাটালগটা দেখা দিতে পারবো।
অবশ্যই। ওকে
দেখেন এগুলো হচ্ছে গুল আহমেদের, এটা হচ্ছে বিপুলের, এরকম প্রত্যেকটা গুলো ক্যাটালগ আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা ব্র্যান্ডের।
ওকে, প্রতিটি মালের ক্যাটালগ এরকম পেয়ে যাবে।
এরকম করলাম হাজারো কালেকশনের ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান একদম অরিজিনাল।
আচ্ছা, ইন্ডিয়ান।
হ্যাঁ এগুলো সব বুটিক্স কালেকশন।
ওকে,
আমি কিছু আমাদের যে গরম আকারে চলে আসছে, গরমের জন্য আমি কিছু আমার জমজম দেখাবো।
আচ্ছা,
এটা আমাদের ফুললি জমজম সেক্টর, এখানে প্রত্যেকটা কালেকশন নিউ আপডেট কালেকশন।
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন, প্রতিদিন কিন্তু ভাইদের এখানে নতুন নতুন আপডেট আপডেট কালেকশন নামে।
হ্যাঁ প্রতিদিন চার থেকে পাঁচটা ডিজাইন চলে আসে প্রতিদিন আমাদের কাছে এইসব কালেকশন চলে আসে। এগুলো করলাম কাপড় হচ্ছে, হ্যাঁ এগুলো কাপড়গুলো একদম পিওর কটন, একদম পিওর প্রিন্ট করা আছে এগুলোর ভিতরে, একদম hundred percent colour cost guaranteed.
ওকে, আমরা কিন্তু ভিউয়ার্স ফ্যাক্টরি থেকে দেখিয়ে দেবো আজকে। এই যে দেখেন, ওকে,
এগুলো নিয়ে মিনিমাম আপনি বারোশো থেকে তেরোশো টাকা অনায়াসে খুচরা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
হ্যাঁ অনায়াসে সেলার সম্পূর্ণ আড়াই গজ থাকবে, এগুলো অন্য থাকবে পাঁচ হাত, এগুলো মাত্র দুটো করে কালার। আপনি চাইলে দুই পিস করে নিয়ে মিনিমাম আপনি ব্যবসা শুরু করতে পারবেন, অনলি দুই পিস।
আচ্ছা, এইগুলা থেকে এইগুলা থেকে ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু দুই পিসও নিতে পারবেন।
হ্যাঁ আমি দেখাই দিই, এখান থেকে চান মাত্র দুই পিস, যেখান থেকে বলবেন এখান থেকে বলবেন দুই পিস, যেখান থেকে বলবেন দুই পিস, মাত্র দুই পিস একটা ব্যবসা চালু করেন, মাত্র দুই পিস, মাত্র সতেরোশো টাকায় ব্যবসা চালু, মাত্র সতেরোশো টাকায়।
ওকে, আচ্ছা, দুই পিস। ওকে, সতেরোশো টাকা ব্যবসা চালু।
ওকে ভিউয়ার্স, থ্রি পিস মেলায় কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল ছিল না। আমরা শুধুমাত্র আপনাদেরকে কিছু ধারণা দিলাম। যারাই নিতে চায় ফার্স্ট ফার্স্ট কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
এবং ভাইরা অন্যান্য শোরুমে যে প্রোডাক্টটা বারোশো থেকে চোদ্দশো টাকা সেল হয়, সেম প্রোডাক্টটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ভাইদের এখান থেকে মাত্র অর্ধেক দামে।
অর্ধেক দামে বলতে চারশো পাঁচশো টাকা অনায়াসে কম পাবেন।
ওকে, এবং নতুন যে একটা উদ্যোগতা, একটা প্রোডাক্ট সাজিয়ে যত ধরনের কালেকশন লাগে সমস্ত ধরনের কালেকশন কিন্তু কিন্তু থ্রি পিস মেলা থেকে পেয়ে যাবে।
থ্রি পিস মেলায় আপনি বসে পেয়ে যাবেন এক ছাদের নিচে।
আপনারা কিন্তু বাংলা চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন
চৌষট্টি জেলায় আমরা হচ্ছে অনলাইনে আমরা ভিডিও দেখে আপনি অনলাইনে চৌষট্টি জেলায় কন্ডিশন হোক কিংবা ফুল টাকা পে করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অবশ্যই। তাহলে ভাই সর্বশেষ লোকেশনটা আপনাদের কোথায় বলে দেন।
সর্বশেষ লোকেশন হচ্ছে ঢাকায় বৃহত্তম মার্কেট, যেটা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। সেখানে এসে বসে অসংখ্য ডিজাইন আপনি দেখতে পারবেন।
ওকে ইমরান ভাই, ভালো থাকেন।
জি।